দ্বিতীয় অংশ হইল আল্লাহর ইবাদত করা। দ্বিতীয় অংশ হইল ইবাদত। একটা পয়লা যে কাম করছে যদি আর পা মুখ দিয়া কিছু কাম করা লাগে না, এটা সবসময় খানো রইত দিলর ভিতরে রইত, বিশ্বাসটা দিলর ভিতরে। ইগু দিলর খাম। এক নম্বর ইসলামের যে খাম যেগু ইগু শরীর দিয়ে কথা নাই, অন্তর দিয়া কথা। আর দ্বিতীয় নম্বর যে খাম যেটা, এটা হইল এই যে আল্লাহ আমাদের শরীর দিছে, এই শরীর দিয়ে আল্লাহর ইবাদত করা। ইবাদতের অর্থটা এটা গুলামি। আমরা গাবরি ভাষায় যেগুলো বল আল্লাহর গুলামি করা, এর অর্থ হইল যে গুলাম জেলা তার শরীর দিয়ে তার সকল কাম রে তার মালিকে জেলা নির্দেশ দিয়া দিছই এইভাবেই হে আদায় করে, ঠিক তেমনি ভাবে আমরাও আমরা সমস্ত শরীরটারে এমন ভাবে ব্যবহার করতাম যেভাবে আমরা আল্লাহ আমরা নির্দেশ দিছে। যেমন মনে করো একটা উদাহরণ দিলাম, আল্লাহ আমরা চোখ দিছ, এই চোখ দিয়া কিতা কইছ? চোখ দিয়া কইছ, এই চোখ দিয়া তুমি তোমার মা বাপর বাই চাও, এই চোখ দিয়া তুমি আলিম উলামার বাই চাও, এই চোখ দিয়া তুমি কোরআন শরীফের বাই তিলাওয়াত করো, এই চোখ দিয়া তুমি পরনারীর প্রতি দৃষ্টি করিও না, অন্য মাদনীর প্রতি তুমি দৃষ্টি নিক্ষেপ করিও। এখন চকুর গুলামি বুঝবাই আমি কিছু, হ্যাঁ, চকুর গুলা আল্লাহ চোখ দিছ, চোখ দিয়ে তান গুলামি করতাম, এর অর্থটা কিটা? যে আল্লাহ যে যে জিনিসের বা চাইবার কথা কইছেন আমরা ও চোখ দিয়ে চাইমু, আর যে জিনিসের দিকে না করছেন চাইতাম না, এই জিনিসটাকে চাই চাইতাম না, বাঁচাইয়া রাখতাম চোখ, এইটা হইল চৌকর গুলামি, বুঝছো? এখন মনে হলো মুখ আছে, মুখর গুলামি কিটা? যে আল্লাহ আর আল্লাহ রসুলে যেটা মাতিবার কথা কইছেন ওখানে মাতিতা, যেখানে মাতিবার কথা না করছেন এই ধরনের মাত এই মুখে দিয়ে বার করতাম। যেমন মনে করো আল্লাহ কইলাও ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে কইলা বলে হে মানব জাতীয় হল, তুমি তাই তোমার তানোর মা বাবার লগে নরমি ভাষায় কথা কও। এই কথা এটা কিলাই হওয়া লাগবো, মুখ দিয়ে হওয়া লাগবো না। এখন আল্লাহ হুকুম দিলা যে মুখ দিয়ে কিটা করতাম, মুখ দিয়ে দেওয়া হয়েছে কিটা লাগি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হইল এই মুখ দিয়া তুমি তোমার মা বাবার প্রতি নরম ভাষায় মৃদু ভাষায় কথা বলো। মায়ে কইলা ভাই আর কথা নাই, বাবে আইলা কথা বলো, পারতাম না। এই ধরনের কথা বললে যদি মুখর আর গুলামি রইল নি, মুখর গুলামি আর হইত না। ঠিক তেমনি ভাবে এই মুখ দিয়া হইল তোমারে আল্লাহ হুকুম দিলা তিলাওয়াত করো, আল্লাহর কালাম পাক তিলাওয়াত করতা। আল্লাহ রসুলে কইলা তুমি এই মুখ দিয়া গান গাইও না, এখন যদি গান গাও তো এই মুখর গুলামি আর হইল নি, হইল না। তো আল্লাহর গুলামি তুমি বাড়িয়া গেলাই গিয়া, হুকিয়া গেলাই গিয়া। এই মুখ দিয়া আল্লাহ কইলা মানুষের লগে ভালো ব্যবহার করো না, তো এই মুখ দিয়া গালাগালি করিও না। সিবাবুল মুসলিমি ফুসুক, এক মুসলমানকে গালি দেওয়া এটা ফাঁসি খাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলা। এখন মুখ দিয়া যদি আমরা অন্য কাউরে গালিগালাজ দেই তো ইসলামের দ্বিতীয় অংশ যে আল্লাহর ইবাদত করতে জ্ঞান হওয়া হয়েছে হইল নি। ঠিক তেমনি ভাবে আমরা একটা সমস্ত শরীর আছে, এই সমস্ত শরীরের গুলামি, সমস্ত শরীর দিয়া গুলামি কিতা বুঝাইছে? সমস্ত শরীর দিয়া গুলামির সব থেকে উত্তম নিদর্শন হইল নমাজ। মনে করো তিলাওয়াত করতে আলি মুখ লাগে, মা বাবার লাগে মাটিতে আলি মুখ দিয়ে মাতিলে হয়ে যায়, হয় না? কোরআন শরীফ দেখতে হইলে আলি চোখ দিয়ে দেখলে হয়ে যায়, কিন্তু নমাজ খালি চোখ দিয়ে হইব নি, খালি মুখ দিয়ে হইব নি, খালি হাত দিয়ে হইব নি, সারা শরীর দিয়া আল্লাহর গুলামি করা। কথার কারণে ইবাদতের মধ্যে উত্তম ইবাদত কোনটা? নমাজ। কিতাব লাগে যে এই ইবাদত করতে মানুষের সমস্ত শরীরটা ব্যবহার করা লাগে, একেবারে মাথা থেকে লিয়ে পাও পর্যন্ত সারা শরীর ব্যবহার হয় না নি? হ্যাঁ, এই ব্যবহারের কারণে সমস্ত শরীর দিয়া যখন এক আল্লাহর বন্দায় আল্লাহর গুলামি আদায় করব, এই গুলামিটা হইলে কাছে সর্বশ্রেষ্ঠ গুলামি ইবাদত। এই ইবাদতের মধ্যে খালি যে নমাজের কথা নাই, ইবাদতের মধ্যে এর অর্থ হইল এই সমস্ত শরীর দিয়া যত জিনিস ইবাদত করা যায় এই শারীরিক ইবাদত গুলো আমরা আদায় করি। যেমন মনে করো কোনো সময় খালি চকুর খাম, কোনো সময় খালি মুখর খাম, কোনো সময় খালি হাতর খাম, কোনো সময় পাও দি খাম, কোনো সময় পেট দি খাম, কোনো সময় সমস্ত শরীর দিয়া ইবাদত করা লাগে। সর্বক্ষেত্রে এইভাবে আমরা বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা সমস্ত শরীর যে ব্যবহার করিয়া আল্লাহর গুলামি বন্দেগী করা, ওইটা হইল ইসলামের দ্বিতীয় অংশ। এখন আল্লাহর গুলামি আমরা কতখান দিয়া কতখান করিয়া ও দাদারি মাপ পাইলে এই জন্য। তিসরা নম্বর, তিসরা নম্বর হইল যে আমরা যে মানব জাতি আল্লাহ হিসাবে পাঠাইয়া দিয়েছে, মানুষ না আমরা, আমরা মানুষ একলা চলতাম পারতাম না। হ্যাঁ, এই মানুষ আমরা দুনিয়ায় রইতে হইলে একজনে আরেকজনের লগে একটা লেনদেন করা লাগে। যেমন মনে করো একজন মাস্টার সাহেব আছে, এখন মাস্টার সাহেবের বেতন পাইলা, তার টাইম পয়সা আছে, কিন্তু তার কাছে চাউল আছে, হ্যাঁ, তার টাইম মাছ আছে, তার তার কোনো ডাইল আছে নাই। এখন তার কাছে টাকা আছে ঠিক আছে, কিন্তু তার চাউল আনবার লগে দোকানদার দোকানও যাওয়া লাগবো, মাছ আনবার লগে বাজারও যাওয়া লাগবো, সবজি লোয়ার লাগিয়ে তাই অন্য জায়গায় গিয়া বোয়া লাগবো, যাওয়া লাগবো। তো তাই দিন টাকা এক লাখ টাকা বেতন পাইলা, ও তাই তার বুঝলে দিলে আমি আর ঘরের কাছে না গেলে ওই ওইখান কইলে ওই বলি তার আরো মানুষের লগে লেনদেন করতে লাগে। ওলা দুনিয়ায় প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ভাবে তাই না খাই আছে, আখাই আছেন না? না না বলে আমি আমি মেশা আবার আমি হুজুর বনি গেছি, ও আমার আলিগড় বই লইব, আর দুনিয়ার কোনো মানুষের লগে লেনদেন আমার ঘরে লাগতো না, পারবানি চলতা। তোমার একটা জিনিস থাকতে পারে, দুইটা জিনিস থাকতে পারে, আরো পাঁচ জিনিসের লগে পাঁচ জনের লগে লেনদেন করা লাগবে। এখন কত হইল ইসলামের তৃতীয় অংশটা হইল যে এটা এখন মুআমালা, যে তোমার প্রয়োজন মিটাইবার লাগিয়া তুমি যখন অন্য মানুষের লগে একটা লেনদেন খায় কারবার করবাই, এই খায় কারবারের ভিতরেও ইসলামের অংশ আছে, এটাও ইসলামের রীতিনীতি ছাড়া তুমি করতে পারতাই নাই। এখন আমরা সাধারণত মুসলমান যেগুলো আমরা মনে করি ইসলাম এবাদত বন্দেগী নমাজ রোজা হজ যাকাতের মধ্যেও শেষ। এই এই ধারণাটা ভুল। হাদিস শরীফের মধ্যে আছে তলবু কসবিল হালালি ফরিদাতুম বাদাল ফরিদা। যেমন মনে হয় হালাল কামাই করা, এই যে যে বড় বড় ইবাদত বন্দেগী নমাজ রোজা হজ যাকাত, ওগুলো তো সব থেকে বড় ইবাদত আমি বদন্দি করা লাগে, মাল দিয়া করা লাগে। এই ইবাদত গুলার বাদর ইবাদত হইয়া থাকলো কোনটা? হালাল তরিকায় রুজি রোজগার করা হইয়া থাকলো বাদর ফরজ। এর অর্থ হইল নমাজ রোজা হজ যাকাত করিয়া মানুষে জেলা সওয়াব পায়, হালাল তরিকায় রুজি রোজগার করিয়া কামাই করা তো ওলা সওয়াব। আমরা মনে করি খায় খাবার লেনদেন রুজি রোজগার চাকরি নকরি ব্যবসা বাণিজ্য তো এটা আমার পেট পালিবার লাগে, কিন্তু মুসলমান এই কারণে করতায় না, ফের তো একজন দেশে খালিতে পারবে। আমারে আল্লাহ হুকুম দিছই যে আমার নমাজ রোজা হজ যাকাত ইত্যাদির বাদে এর বাদর বড় কাম হইয়া থাকছে তুই হালাল তরিকায় রুজি কর, ওগুত তোর লাগি সব বেশি।
এখন কোন চাই আমরা এটা বুঝিনি যে আমি যদি খেত যাই ফজরের নমাজ পড়িয়া আদায় করিয়া যদি আমি যাই আল চোয়া, ই আল চোয়া নমাজ থেকে তোলা কম সওয়াব মিলব, ই ই কথা বুঝিনি, ও কথা বুঝো। যদি না আমরা ইসলামের অংশ হয় তাহলে আল্লাহ ইসলামের বিনিময়ে সওয়াব দেয়। আমরা এখান থেকে ইসলাম বুঝছি না, ই নিয়ত করি না, এই সওয়াব সওয়াবের মহরুম হয়ে গেছি আমরা। গতিকে এই কথা এবাদত যে আমার লেনদেন রুজি রোজগার খায় খামাই যেখানে আছে ইকনাই নো কিতা জিনিস, ইকনাই নো ইসলামের ভিতরের জিনিস, ইকনাই নো সওয়াবর জিনিস, ইকনাই করিয়া একজনে মসজিদ গিয়া নামাজ পড়িয়া গেলা সওয়াব পায়। হ্যাঁ, বাদাল ফরিদা আল্লাহ রসুলে ফরমাইছে, যেমন মনে করো একজনে ফজরের নামাজ পড়িয়া দুই লাখ সওয়াব পাইছে, উদাহরণ দিয়া, এখন ফজরের নামাজ হে পড়িছে দুই লাখ সওয়াব পাইছে, নমাজ পড়িয়া হে এখন আর সওয়াব গেছে ফোনে দুই লাখ সওয়াব পাইছে। কথা বুঝছো? নমাজ পড়িয়া হে চাকরি গেছে হে ফোনে দুই লাখ সওয়াব পাইল, দোকান দিয়া খুলিছে ফোনে দুই লাখ পাইল, ফিরিয়া জোর পাইল হে নমাজ পড়ি আইল, এর মানে ফিরিয়া আলি ফুরাত গেছে গিয়া জোহরের নমাজ আদায় করিয়া ও জোহরের নমাজ পড়িয়া যদি আরো আড়াই লাখ সওয়াব পায় তে হিনো গিয়া আলি ফুরাত গিয়া আরো দুই লাখ সওয়াব পাইল। এই ধরনের সওয়াবের জিনিস এটা আমরা রীতিনীতি বুঝ পাইছি না। আমরা মনে করছি যে এটা তো দুনিয়ায় পেট ফালিবার লাগি কেউ চাকরি করিয়া, কেউ দোকান দিয়া, কেউ মানুষের বাড়ি কাম করিয়া, কেউ নিজের ধান খেত করিয়া, কেউ খরাস খেত করতা, কেউ মাছ মারার খেত করতা, ও তো তা চলে। এগুলো যদি আমার ইসলামের তরিকায় হয় না, আমি মুসলমান হইতেই পারতাম না, পুরা হইতো না মুসলমান মানে। গতিকে এর লাগিয়ে জরুরি হয়ে থাকলো কথা যে আমরা লেনদেন দেখ নাই ন, ইকনাই তো ইসলামের তরিকায় আমরা করতাম, তখন গিয়া ওখানে আমার ইসলামের ভিতরে আমার আই আমরা লেনদেন ইসলামের তরিকায়।